চাপড়া বিধানসভা কেন্দ্রে রবিবার রোড শো করে রাজনৈতিক বার্তা দিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। হেলিকপ্টারে করে এসে শ্রীনগর মোড় থেকে রোড শো করেন তিনি। পরে এক পথসভায় বক্তব্য রাখতে গিয়ে বিজেপি ও কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান। সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় ভগবত গীতা শ্লোক পাঠ করে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বাংলাকে বঞ্চিত করার অভিযোগ তোলেন অভিষেক। রেশন ও আবাসন সহ বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পের রাজ্য সরকারের ভূমিকার কথাও তুলে ধরেন তিনি। এই কর্মসূচিকে ঘিরে এলাকায় ব্যাপক জনসমাগম ও উৎসাহ লক্ষ্য করা যায়।
যে বাংলার ক্ষমতা কি। আর বিজেপি এমন একটা দল, যদি এরা আগামী দিন ক্ষমতায় থাকে তাহলে মাথায় রাখবেন আপনার মৌলিক অধিকার কি, আপনি বাড়ি থেকে বেরোতে পারবেন না। আজকে বলছে ভোট দিতে গেলে ফর্ম ফিল আপ করো, কালকে বলবে নিঃশ্বাস নিতে গেলে ফর্ম ফিল আপ করো, বলবে জল খেতে গেলে ফর্ম ফিল আপ করো। সত্তরটা সিট পেয়ে এরা হিন্দু ধর্মের ধারক আর বাহক বলে নিজেদের দাবি করে। আমি এখানে অনেক হিন্দু ভাইদের দেখছি গলায় কণ্ঠি পড়ে রয়েছে। গীতা পাঠ অনুষ্ঠানে যেখানে স্বয়ং শ্রীকৃষ্ণ, আমি একজন হিন্দু, এখানে অনেক সংখ্যালঘু ভাইরা আছে, কোনোদিন ইসলাম ধর্ম বা হিন্দু ধর্ম বা খ্রিস্টানিটি বিভাজনের কথা, আক্রমণের কথা, মেরে দাও, দাঙ্গা করো, হাঁটিয়ে দাও, গুড়িয়ে দাও, এই মন্ত্র শেখায় না। গীতা পাঠ অনুষ্ঠানে যেখানে স্বয়ং শ্রীকৃষ্ণের মুখের বাণী পড়ছে, গীতা একমাত্র হিন্দু গ্রন্থে, হিন্দু ধর্মের মধ্যে একমাত্র গ্রন্থ যেখানে শ্লোকগুলো স্বয়ং শ্রীকৃষ্ণের মুখের বাণী। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণী গবি হস্তিনী সুনিচৈবা স্বপাকে চা পণ্ডিতঃ সমদর্শিনঃ। তার মানে শ্রীকৃষ্ণ স্বয়ং বলছেন যে একটা মানুষ তো বটেই, একটা পিঁপড়ের মধ্যে, একটা কুকুরের মধ্যে, একটা বিড়ালের মধ্যে, একটা হাতির মধ্যে, একটা জন্তুর মধ্যে, একটা জানোয়ারের মধ্যেও আমি বিরাজমান শ্রীকৃষ্ণ। সেই গীতা পাঠ অনুষ্ঠানে বিজেপির তথাকথিত হিন্দু ধর্মের রক্ষাকর্তা জল্লাদরা একজন চিকেন প্যাটিস বিক্রি করছে বলে তাকে মারছে। এই হচ্ছে বিজেপির হিন্দু ধর্ম। যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে জগন্নাথ ধাম করেছে বলে বাপ্পাপান্ত যারা কলকাতায় দুর্গাপূজা করা হিন্দু ক্লাবগুলোর বিরুদ্ধে ইনকাম ট্যাক্সকে লেলিয়ে দিয়েছে, যারা মা দুর্গার বংশ পরিচয় নিয়ে প্রশ্ন করেছে, এই হচ্ছে বিজেপির হিন্দু ধর্ম। দশটা শ্লোক বলতে পারবে গীতার? কোনোদিন পড়েছে? আমরা আমরা স্বামী বিবেকানন্দের হিন্দুত্বে বিশ্বাস করি, আমরা যোগী আদিত্যনাথের হিন্দুত্বে বিশ্বাস করি না। ভেঙে দাও, গুড়িয়ে দাও, হাঁটিয়ে দাও, মিটিয়ে দাও। সিপিএম যেভাবে করতো চৌত্রিশ বছর।